আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা আদিবাসী পাড়া আছে, আর সেই আদিবাসী পাড়াতে এই জমিগুলো রয়েছে। তো আজকে একটা দিদির সাথে আমরা সেখানে গেছিলাম, আর সেখান থেকে আমরা কিছু বেগুন তুলে নিয়ে এসেছি। আর বেগুন খেতে আর এই ধান খেতে ভীষণ ভালো লাগছিল, তো তোমাদের সাথে শেয়ার করলাম।
বেগুন গাছে এত পোকা লাগছে, বেগুন পোকা মারা জিনিস মারানি।
তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই বন্ধুরা। তো আজকে বেগুনের একটা অসাধারণ রেসিপি বানাবো, তার জন্য আমি কিছুটা বেগুন নিয়ে নিয়েছি, সব এক সাইজ করে। তো এবার এই বেগুনগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং সেগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নেব। তো এইভাবে সব বেগুনগুলো আমি কেটে নেব। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। এবার বেগুনগুলো আমি প্রত্যেকটা কেটে নিয়েছি, নিয়ে এবার আমি জলে ভিজিয়ে রেখেছি, সেগুলোকে এবার আমি ভালো করে চিপড়ে চিপড়ে তুলে নেব। তো জল থেকে আমি ভালো করে তুলে নিয়েছি। এবার আমি কিছু মশলা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। বেগুনের এই রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। আমি এই প্রথম বানিয়েছিলাম, কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছে, তাই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এইভাবে পুরো বেগুনের মশলাটা আমি মাখিয়ে নেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটু কাজু আর সাদা সর্ষে, তোমরা কালো সর্ষেও দিতে পারো। আর এইখানে একটা বাটিতে আমি সব রকম মশলা নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে রেখে দেবো। এখানে আমি দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর আমার লাগবে পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচ। আর এইদিকে দেখো নিয়ে নিয়েছি আমি অল্প টক দই আর এটা হচ্ছে কাজু সর্ষে পেস্ট। আর এদিকে রয়েছে মশলা মাখানো বেগুনগুলো। তো এবার আমি একটা কড়াই নিলাম, কড়াইতে এবার আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি সাধারণত রান্না করি, কারণ সর্ষের তেল শরীরের জন্যও ভালো আর সর্ষের তেলের খাবার দাবারও টেস্টটা বেশি হয়। তো এবার আমি বেগুনগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা তোমরা একবার ট্রাই করে দেখো এই রেসিপিটা, আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বলো। তো সবগুলো বেগুন আমার ভাজা হয়ে গেছে, বেগুনগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তো এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম জিরের ফোড়ন, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচি, দারচিনি একসাথে দিয়ে দেবো। এবার এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম পেঁয়াজগুলো।
একটু ভাজা ভাজা করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন। আর একটু ভাজা ভাজা করে নেবো। এবার দিয়ে রাখবো এই মশলাটা। এইভাবে মশলা গুলিয়ে দিলে পারে তাহলে বাটা মশলার মতো টেস্ট আসে। তো এবার মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। ও তোমরা দেখতেই পাচ্ছ ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আর দিয়ে দিচ্ছি অল্প লবণ, যেহেতু বেগুন ভাজার মধ্যে আমার লবণ ছিল ওই জন্য আমি এখানে অল্প পরিমাণে দিলাম, আবার লাগলে পরে দেবো। এই কাজু সর্ষের পেস্টটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য চিনি। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা আমার হয়ে গেছে, ওই জন্য আমি দিয়ে দিলাম টক দইটা। টক দই দিয়ে আমি বেশিক্ষণ রাঁধবো না, একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গ্রেভি। আর এবার আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি মেথি পাউডার। তো জলটা আমার ফুটে উঠেছে, এবার আমি বেগুনগুলোকে দিয়ে দেবো। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট। তোমাদের যদি এই রান্নাটি ভালো লাগে তা লাইক দিতে ভুলো না। তো যেহেতু বেগুনটা ভাজা ছিল ওই জন্য আর বেশিক্ষণ বেগুনটা রান্না করবো না, একটু ফুটে গেলেই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমার রান্নাটি প্রায় শেষের দিকে, আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো দেখো একটা আমি বোলের মধ্যে বেড়ে নিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও ফ্যামিলি বন্ধুদের মধ্যে। আর এতক্ষণ ধরে যারা দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।